খুব সাবধান, PNB'তে অ্যাকাউন্ট থাকলে সতর্ক হন আজই। এই কাজটি না করলেই ফেঁসে যাবেন আপনিও। আপনার কি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে? তাহলে আপনার জন্য রয়েছে বড় খবর। 3 বছর ধরে যে অ্যাকাউন্টে লেনদেন হয়নি এবং যেসব অ্যাকাউন্টের ব্যালেন্স শূন্য, সে সব অ্যাকাউন্ট হোল্ডারদের জন্য উঠে আসছে গুরুত্বপূর্ণ খবর। ব্যাংক জানাচ্ছেন, অ্যাকাউন্ট হোল্ডারদের নিশ্চিত করতে হবে লেনদেন। PNB'র নয়া আপডেট, নয়তো সেই অ্যাকাউন্টগুলি চিরকালের মতো নিষ্ক্রিয় করে দেওয়া হবে। এক্স হ্যান্ডেলে ব্যাংক কর্তৃপক্ষ জানাচ্ছেন, 3 বছর ধরে লেনদেনহীন অবস্থার যেসব অ্যাকাউন্ট পড়ে রয়েছে এবং যে অ্যাকাউন্টগুলির ব্যালেন্স জিরো, সেই সব অ্যাকাউন্টের অধিকারীদের করতে হবে এই গুরুত্বপূর্ণ কাজ। অতীতেও পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের তরফ থেকে এই ধরনের সতর্কবার্তা জারি করা হয়েছে গ্রাহকদের জন্য। তবে এবারের সতর্কবার্তায় নির্দিষ্ট করে দেওয়া হয়নি অন্তিম তারিখ। যেসব অ্যাকাউন্টগুলি গত 3 বছর ধরে লেনদেনহীন অবস্থায় পড়ে রয়েছে অথবা যে অ্যাকাউন্টগুলির ব্যালেন্স জিরো, সেই সব অ্যাকাউন্ট হোল্ডারদের বারবার ব্যাংকের তরফ থেকে দেওয়া হয়েছে নোটিশ। সেই নোটিশে বলা হয়েছিল, উপযুক্ত ব্যবস্থা না নেওয়া হলে নিষ্ক্রিয় করে দেওয়া হবে অ্যাকাউন্ট। যদিও অ্যাকাউন্ট নিষ্ক্রিয় করার প্রক্রিয়া শুরু করেননি ব্যাংক। অন্যদিকে ব্যাংকের তরফ থেকে জানানো হয়েছে, এই নিয়ম বলবৎ হবে না ডিম্যাট, পেনশন, সুকন্যা সমৃদ্ধি, অটল পেনশন যোজনা, প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনা, প্রধানমন্ত্রী জীবন সুরক্ষা যোজনা অ্যাকাউন্টের ক্ষেত্রে। এই সংক্রান্ত সমস্যা সমাধানের জন্য গ্রাহকদের দ্রুত নিজেদের ব্রাঞ্চে গিয়ে যোগাযোগ করার পরামর্শ দেওয়া হয়েছে। KYC জাতীয় সমস্যা থাকলে দ্রুত সেই প্রক্রিয়া সম্পন্ন করার নির্দেশও দেওয়া হয়েছে ব্যাংকের তরফে।